60 টাকা। আর ওই যে লাল আলুটা কত করে দিচ্ছেন? দেশিটা 70 টাকা। আর রসুন
রসুন হলো 240 টাকা কেজি।
কেজি। ইন্ডিয়ানটা কত? ইন্ডিয়ানটা। আর ওই যে দেশিটা কত?
এটা একটু বেশি বেচা নিয়ে তা ওই দামেই বেচতেছি।
এই দামে বেচতেছেন। আর পেঁয়াজটা কত করে দিচ্ছেন? পেঁয়াজ 100 টাকা। তো আপনারা দেখছেন যে সব জিনিসেরই কিন্তু দাম হু হু করে বাড়ছে। কিরকম এখন একটু বাজারের বাজেটের পর আপনার কাছে কিরকম মনে হয় আজকে দরদাম কম না বেশি?
লাগে।
বেশি বাড়ছে না? তাহলে পেঁয়াজ নিলেন কত করে? 90 টাকা। আর বেগুন কত করে নিলেন? 70 টাকা। তাহলে সব জিনিসেরই কিন্তু মোটামুটি দাম বেশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুরের হাটুভাঙ্গা একটি গ্রামীণ হাটে। আজকে দেখব যে 2024 সালের পর, অর্থাৎ এখন কিন্তু নতুন বাজেট পেশ করা হয়েছে। বাজেটের পর এখন বর্তমানে বাজারের চিত্র, দরদাম কীরকম সেটি আপনাদেরকে জানানোর জন্য আজকে একটি গ্রামীণ হাটে চলে আসলাম। এটা হচ্ছে হাটুভাঙ্গা হাট। এটি প্রতি বুধবারে বসে। এখানে কিন্তু শাকসবজি সারা বছরেই অনেক কম পাওয়া যায়, কিন্তু আজকে বাজেটের পর সেই হাটের চিত্রটি তুলে ধরার জন্য কিন্তু আজকে এখানে চলে আসলাম। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা দেখছেন যে বাজেটের পর কিন্তু শাকসবজি সবকিছুর জিনিস কিন্তু বাড়ছে। আজকে আপনাদেরকে সেই বাজার দরটি জানিয়ে দিচ্ছি। আঙ্কেল, আলু কত করে? আলু 60 টাকা। আর পেঁয়াজ? পেঁয়াজ 100। আচ্ছা আচ্ছা। এই পেঁয়াজ কত করে? পেঁয়াজ 100। আর রসুন 240 টাকা না? 40 টাকা বাড়ছে, পেঁয়াজও বাড়ছে। সামনে আরেকটি দোকান রয়েছে, দেখি। আঙ্কেল, আলু কত করে দিচ্ছেন? ওইটা 60 টাকা। আর ওই যে লাল আলুটা কত করে দিচ্ছেন? দেশিটা 70 টাকা। আর রসুন
রসুন হলো 240 টাকা কেজি।
কেজি। ইন্ডিয়ানটা কত? ইন্ডিয়ানটা। আর ওই যে দেশিটা কত?
এটা একটু বেশি বেচা নিয়ে তা ওই দামেই বেচতেছি।
এই দামে বেচতেছেন। আর পেঁয়াজটা কত করে দিচ্ছেন? পেঁয়াজ 100 টাকা। তো আপনারা দেখছেন যে সব জিনিসেরই কিন্তু দাম হু হু করে বাড়ছে। এই দোকান যাচাই করি। রসুন কত করে দিচ্ছেন ভাইয়া? 60 টাকা পোয়া। আর পেঁয়াজটা কত করে দিচ্ছেন?
পেঁয়াজ হলো 95, 90।
আপনার এখানে একটু কম দেখা যাচ্ছে, অন্য জায়গাতে 100 টাকাও বললো, তাহলে আপনি এখানে 90-95 বিক্রি করছেন। আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল, বেগুন কত করে দিচ্ছেন? 80 টাকা কেজি দিচ্ছেন না? আর ওই যে পটলটা কত করে দিচ্ছেন? 40 টাকা কেজি না? আর ওই যে ঢেঁড়স 40। এখন দাম একটু বাড়ছে না আগের চেয়ে? বাড়ছে। আর ওই যে ওইটা কত করে দিচ্ছেন? 100 টাকা কেজি। সব জিনিসেরই দাম বাড়ছে, আপনারা দেখছেন। কমলা কিভাবে দিচ্ছেন কেজি? কেজি কত করে দিচ্ছেন ওইটা? মালটা মালটা কত করে দিচ্ছেন?
আপনার 240 টাকা রাখুন।
240 টাকা। আর ওই যে আপেলটা কত করে দিচ্ছেন?
320 টাকা রাখুন।
320 টাকা। আচ্ছা আচ্ছা, বাড়লো না কমলো? আগের দাম বাড়ছে না কমছে? কিছু বাড়ছে। ও, গুলশা কত করে? 650 টাকা। আর ওইটা মনে হয় ট্যাংরা, ওইটা কত করে? 550 টাকা। আর ওই যে পাবদা 330 টাকা। আঙ্কেল, কি কি নিলেন? পেঁয়াজ, কাঁচামরিচ, দরদাম কিরকম এখন একটু বাজারের বাজেটের পর আপনার কাছে কিরকম মনে হয় আজকে? দরদাম কম না বেশি?
তো লাগে।
বেশি বাড়ছে না? তাহলে পেঁয়াজ নিলেন কত করে?
90 টাকা।
90 টাকা। আর বেগুন কত করে নিলেন?
70 টাকা।
70 টাকা। তাহলে সব জিনিসেরই কিন্তু মোটামুটি দাম বেশি। দেখা যাচ্ছে দেশি মাছ, দেশি গুড়া মাছ, খুব সুন্দর মাছ। এটি কিভাবে দিচ্ছেন? বাঘ হিসাবে? 200 টাকা বাঘ, সবগুলি 200 টাকা বাঘ।
এটা 100, ওটা 100।
ওটি 100, একটি 100 না? দেশি মাছ না? আচ্ছা আচ্ছা। আর আঙ্কেলের গুলি কত আঙ্কেল? 350 টাকা। ওটা কি দেশি? দেশি না? নদী থেকে ধরে নিয়ে আইছেন? আচ্ছা আচ্ছা। পাঙ্গাস, পাঙ্গাস কত করে দিছেন ভাইয়া? 170 টাকা। ওই যে এইদিকেও পাঙ্গাসটা দেখি কত করে দিছে। ভাই, পাঙ্গাস কত করে দিছেন? কেজি কত করে দিছেন? 160 টাকা, বড়টা 170 টাকা পাঙ্গাস। আচ্ছা, সামনের দিকে দেখি। ভাই, পাঙ্গাস কত করে দিছেন? পাঙ্গাস কত করে দিছেন? 180 টাকা। একটু বড় সাইজ দিকে দাম বেশি। আচ্ছা আচ্ছা। বাজেটের পর আপনারা দেখছেন যে হু হু করে কিন্তু শাকসবজি এবং সবকিছুর দামই কিন্তু বাড়ছে। পেঁয়াজ, রসুন, আদা সবকিছুর জিনিস কিন্তু হু হু করে বাড়ছে। আজকে আপনাদেরকে সেই বাজারের চিত্রটি জানানোর জন্য চলে আসলাম। এটি হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার একটি সাপ্তাহিক বুধবারের হাট, হাটুভাঙ্গা বাজার, একটি গ্রামীণ হাট। আজকে গ্রামীণ হাটের সেই চিত্রটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি যে এখন আজকে হচ্ছে জুলাই মাসের 3 তারিখ।
2024 সাল নতুন বাজেটে বাজারের যে জিনিসপত্রের দাম, শাকসবজি এগুলি কেমন যাচ্ছে বেচা কিনা, সেই বিষয়টি আপনাদেরকে তুলে ধরার জন্য কিন্তু আজকে চলে আসলাম।